হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। ভাবছো দিদিভাই কোথায় যাচ্ছে? এটা তো নিশ্চয়ই রাস্তায় যাওয়ার মানে একটা ভিডিও। অবশ্যই বলবো তোমাদের, পুরোটাই দেখাবো। তবে ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, কিছু করার নেই, অনেক ভিডিও জমে গেছে। তোমরা তো ভালো করেই জানো বন্ধুরা, আমরা তো সব ঘরের বউরাই তো এই একটা কাজের চেষ্টা করছি, ঘরের সংসার সামলানো প্লাস ভিডিও করা, সবটাই আমাদের সামলাতে হয়, এডিট করা, তাই একটু দেরি হয়ে গেল। এটা হচ্ছে বোনের জন্মদিনে যাচ্ছি আমরা। বোন প্রতিবার দুঃখ করে যে দিদি লোকনাথ বাবার পুজোর পরে তোর পুজো জন্মদিনটা হয়, তাই সবাই থাকি, তাই বোনের বাড়ি যাচ্ছি। বোনের বাড়ি চলে আসলাম, এসে দেখি মা আগের দিন গেছিলো, মা এসে দেখি মা সব কাটাকুটি করছে, গোছাগুছি করছে। চলে আসলাম আমি আর মেয়ে পরের দিন সকালবেলায়। আমার বর বিকেলে এসেছিলো, আমি আর মেয়ে সকালবেলায় চলে এসেছি, কারণ মেয়ের পরীক্ষা ছিল সেদিন, আগের দিন আর কি, বোনের জন্মদিনের আগের দিন। তা সেদিন আসতে পারিনি, মা আগের দিন রাত্রেবেলা চলে এসেছে বোনের বরের সাথে। আমি চলে আসলাম, এসে একটু জল টল খেয়ে নিয়ে তা বোন বলে একটু চাউমিন কর, তা চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরেই দেখো ছেলে মেয়ে সবাই আমরা টিফিনে চাউমিন করে সকাল সকালই এসেছি, 9টার মধ্যে চলে গেছিলাম। টিফিনে যে সুন্দর করে দেখো বিনস, গাজর, ক্যাপসিকাম সব দিয়ে চাউমিন করে নিলাম। এখানে একটুখানি ডিম ভাজাও করে নিয়েছি, কারণ চাউমিনের ওপর দিয়ে ডিম দিলে বাচ্চারাও ভালো খায়, আমরা বড়রাও ভালো খাই, কিন্তু অনেকে বলে আবার আষ্টে গন্ধ লাগে, কিন্তু আমার তো ভালো লাগে, তাই একটুখানি ডিমও দিয়ে নিয়েছিলাম। তারপরে রাত্রিবেলায় দেখো এই যে কেক কাটার পর্ব চলছে। রাত্রিবেলা বলতে সন্ধ্যেবেলায় বোনের বর যখন কারখানার থেকে আসলো, ও কেকটা নিয়েই ঢুকেছিল। তো বোনের ভাসুরের মেয়েরা, বোনের ছেলে, আমি, আমার বর ছিলাম, মেয়ে, মা, বোনের বর, এই কজনই ছিলাম, কারণ সেরকম তো অনুষ্ঠান করা হয়নি। আমরা নিজেরা ঘরোয়ার মতনই একটা কেক কাটিয়ে নিজেরা ঘরেই আনন্দ করেছি, আর কিছুই না। ছোটো বোন যেতে পারেনি, তার পিসি শাশুড়ির বাড়িতে পুজোর একটা অনুষ্ঠান ছিল, ছোটো বোনের বর ছোটো বোন সেখানে গেছিলো। আর বাবাকে যেহেতু কারখানাটা সামলাতে হবে, সবাই যদি এখানে থাকে তাহলে কারখানাটা কে দেখবে, তাই বাবা কারখানায় ছিল, বাবা আসতে পারেনি। তাই আমরা এই কজনই বোনের জন্মদিনটা সেলিব্রেট করলাম। এই যে আমার বর, আমার মেয়ে, সবাই ছিল, এই কজনই খুব মজা করেছি, আনন্দ হলো, হই হুল্লোড়। এইটুকু আনন্দই বা কজনা পায়, এইটুকু আনন্দকে ধরে রাখা এটাই তো ভাগ্যের ব্যাপার। তাই আমি বলেছি বেশি কিছু না হোক, ছোট্টর মধ্যে যেটুকু আনন্দ করা যায় এটুকুই অনেক। বোনও খুব খুশি হলো। সবসময় যে হাঁক ডাক করে করতে হবে তার তো কোনো মানে নেই, সবসময় সবার পয়সাও থাকে না, সবাইকে একসাথে করাও সম্ভব হয়ে ওঠে না। এই ছোটো বাচ্চাদের কচি কাচাদের নিয়ে যেটুকু আনন্দ করলাম এটাই খুব ভালো লাগলো। বোনের বড় খুব হাসি ঠাট্টা করলো, ইয়ার্কি মারলো। আমরা বাইরের থেকে খাবার নিয়ে এসেছিলাম কিছু, দুপুরে তো ঘরোয়া রান্না হয়েছিল, আইসক্রিম টাইসক্রিম সব কিছু বাইরের থেকে নিয়ে আসা হয়েছে। যে বোনের বর আইসক্রিম খাচ্ছে, বোনকে খাইয়ে দিচ্ছে, ইয়ার্কি সব ফাজলামো করে খুব মজা করেছি সেদিন। তারপরে হয়ে যাওয়ার পরে বোন পাটিসাপটা করেছিল আমাদের জন্য। এই দেখো পাটিসাপটা গোলা করে রেখেছিলো, পুর করে রেখেছিলো। তারপর রাত্রেবেলা সব পাটিসাপটা করা হলো। পাটিসাপটা খেয়ে টেয়ে আমরা রাত্রেবেলা অনেক রাত অবধি সেদিন গল্প করেছি, মা, আমি, মেজো বোন, আমার মেয়ে, ছেলে, সবাই মিলে একসাথে বসে এক ঘরের মধ্যে সেই একটা যে আনন্দের মুহূর্তটাই আলাদা। ওই মুহূর্তটা সবসময় আমরা পাই না, যখনই পাই সেটাকে ধরে রাখার চেষ্টা করি। সবাই মিলে গল্প গুজব আড্ডা, তা এটাই ভালো লাগলো। তা ভিডিওটা আমার কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।